আর এই ভুলটা একেবারেই করবে না কিন্তু, যে পাশের বন্ধু, আমি বললাম তাকে পাঁচের দাগের, ভাই পাঁচের দাগের অ্যান্সারটা বল, সে বললো পাঁচের দাগের বি, তার তোমার যেটা পাঁচের দাগে তার সেটা হয়তো দশের দাগে ছিল, তাহলে পুরোটাই ভুল হয়ে গেল, ঠিক আছে। তার তুমি বললে যে দশের দাগের অ্যান্সারটা কি হবে, তার সেটা যেটা তোমার যেটা দশের দাগে সেটা হয়তো তার একের দাগে ছিল, বুঝতে পেরেছো? সুতরাং মিসম্যাচ কিন্তু করে যাবে, সেক্ষেত্রে তোমার গন্ডগোল হওয়ার চান্স থাকবে, চান্স থাকবে না, ভুলই হয়ে যাবে। সুতরাং এইভাবে কিন্তু করবে না। তুমি যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, আমি একটা ছোট্ট ট্রিক বলে দিই, যদি জিজ্ঞাসা করার থাকে কোশ্চেনের প্রথম লাইন একটু বলে দেবে, ভাই এইটা কি হবে, হ্যাঁ এইটা কি হবে, তো <laughs> কোশ্চেনের প্রথম লাইনটা বলে দেবে, দিলে কিন্তু হেল্পটা পেতে পারবে, ঠিক আছে। আর হেল্প নাও, কিন্তু এটাও মাথায় রাখবে যে তুমি যাকে জিজ্ঞাসা করছো সে সঠিকটা জানে কিনা তুমি কি করে বুঝলে, সে কনফিডেন্সের সঙ্গে বলে দিল, হয়তো সে ভুলটাই বললো, তুমি যেটা করছিলে সেটাই ঠিক ছিল, তো সে তোমাকে যে ভুলটা বললো না।